মিনিটে যে কথাটা বলতে চাই, আমরা আগামী দিনের সূর্য আল্লামা মামুনুল হক সাহেবের মাধ্যমে দেখতে চাই ইনশাআল্লাহ। আমরা মাধবপুরবাসী যারা আছি, আমরা সকলেই এক প্ল্যাটফর্মে আসতে চাই। আমাদের মধ্যে আর ফাটল সৃষ্টি যেন না হয়, আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আসতে চাই ইনশাআল্লাহ। আমাদের বিজয় একেবারে খুব কাছাকাছি। আপনারা জানেন, এই খেলাফত মজলিস, এটা বাংলাদেশ খেলাফত মজলিস, এটা মাজলুম একটা সংগঠন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের জিন্দেগির 13টা বছর, মাক্কি জিন্দেগির 13টা বছর আপনারা জানেন নির্যাতন একেবারে জুলুমের শেষ পর্যায়ে ছিল, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলামী শাসন কায়েম করতে পারেন নাই। আল্লাহর নির্দেশে মাদানী জিন্দেগির 10 বছরে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়েছে। সুতরাং প্রত্যেকটা সংগঠনের পিছনে রক্ত আছে, এর পিছনে অবশ্যই ত্যাগ আছে। আমরা জানি এই সংগঠনটা মাজলুম সংগঠন, এই সংগঠনের মাধ্যমে আগামী দিনের সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। আমার পক্ষ থেকে এতটুকুই বলবো, আমরা সকলেই এক প্ল্যাটফর্মে আসবো ইনশাআল্লাহ। রব্বে কারীম বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, রবের পাকড়াও বড় কঠিন। এর নমুনা আপনারা অবশ্যই বাংলাদেশে দেখছেন। 15-16 বছর পর্যন্ত যেইভাবে নির্যাতন আর নিপীড়ন মানুষের উপরে স্টিম রুলার চালাইছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বৈরাচার সরকার থেকে আমাদেরকে মুক্ত দিয়েছে, ঠিক কিনা বলেন? আগামী দিনের বাংলাদেশ ইসলামী বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ মৌলবাদী বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত ইসলামী জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।